জুলকারনাইন জানতে চেয়েছেন, হুজুর আমি মসজিদে যে বসে কিছুক্ষণ অপেক্ষা করি বা অবস্থান করি, তারপরে সুন্নত সালাত আদায় করি বা দুখুলুল মসজিদ আদায় করি, তা আমার এটা কি হাদিস সম্মত ইবাদত হচ্ছে নাকি হাদিস বহির্ভূত ইবাদত হচ্ছে, জানালে উপকৃত হব।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন ভাই জুলকারনাইন। এক নম্বরে বলবো যে আপনি মসজিদে প্রবেশ করে বসে কিছুক্ষণ অবস্থান করে তারপরে সুন্নাত সালাত আদায় করছেন বা দুখুলুল মসজিদ আদায় করছেন, এই নিয়মটা হচ্ছে অর্থাৎ আপনি যে কিছুক্ষণ অপেক্ষা করছেন বা অবস্থান করে বসে তারপরে সালাত আদায় করছেন, এইটা হচ্ছে আপনার হাদিস বিরোধী কাজ হয়ে যাচ্ছে। কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদ ফালইয়ারকা রাকাআতাইন ক্বাবলা আই ইয়াজলিসা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে দুরাকাত সালাত আদায় না করে মসজিদে বসবে না। তাহলে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ কি? যে ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে, ফল এরকা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করবে, ক্বাবলা আই আজলিসা, অর্থাৎ বসার পূর্বে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বসার পূর্বে আপনি মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে তারপর বসবেন, কিন্তু আপনি বসে তারপরে উঠে সালাত আদায় করছেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মের বিরুদ্ধে চলে গেল। সুতরাং আপনি হাদিস বিরোধী আমল করছেন, এটাকে বাদ দিতে হবে। হাদিস অনুযায়ী আমল হচ্ছে আপনি যখনই মসজিদে প্রবেশ করবেন তখনই আপনি দুরাকাত সালাত আগে আদায় করবেন, যেটাকে দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল ওযু বা যেটাই বলেন, এই দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসবেন, বা সুন্নাহ সালাত থাকলে আদায় করবেন। তারপরে ইমাম যখন এসে ফরজ সালাত শুরু করবেন তখন আপনি ফরজ সালাত ইমামের সাথে পিছনে আদায় করবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।